উত্তেজনার মধ্যে ইসরায়েলে সামরিক বিমান পাঠানোর আদেশ দক্ষিণ কোরিয়ার। আর এরপরে থাকছে ইরানের হামলা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়া। উত্তেজনার মধ্যে ইসরায়েলে সামরিক বিমান পাঠানোর আদেশ দক্ষিণ কোরিয়ার। ইসরায়েলের হঠাৎ সামরিক বিমান পাঠিয়েছে দক্ষিণ কোরিয়া। লেবাননে ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর দেশটির প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল সামরিক বিমান পাঠানোর আদেশ দেন। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রয়টার্সের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল উত্তেজনা বাড়ার সাথে সাথে ইসরায়েল এবং এই অঞ্চলের অন্যান্য দেশ থেকে নিজেদের নাগরিকদের সরিয়ে নিতে সামরিক বিমান মোতায়েন করার নির্দেশ দিয়েছেন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, এ অঞ্চলে দক্ষিণ কোরিয়ার নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে প্রেসিডেন্ট নির্দেশ দিয়েছেন। এর আগে বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েল ও লেবানন থেকে নাগরিকদের যে কোনো উপায়ে দেশে ফেরার আহ্বান জানায়। এদিকে ইরানের মুহুর্মুহু মিসাইল হামলায় রেশ কাটতে না কাটতেই এবার লেবানন থেকে বৃষ্টির মতো উত্তর ইসরায়েলে রকেট ছোড়া হয়েছে। এতে বেশ কয়েকজন হতাহতের আশঙ্কা করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, বুধবার সকালে লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে নিক্ষেপ করা হয় পঞ্চাশটি রকেট। গালিলির উঁচু এবং পশ্চিমাঞ্চলের শহরগুলোয় বেজে ওঠে সাইরেন। এরপরে থাকছে ইরানের হামলা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়া। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষায়, জো বাইডেন ও কমলা হ্যারিস দেশগুলোকে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। বিশ্ব আগুনে জ্বলছে এবং মার্কিন নেতৃত্ব তা প্রতিরোধে কিছুই করছে না, এমন অভিযোগ করে ট্রাম্প বলেন, বিশ্ব আগুনে জ্বলছে, তা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাদের কোনো নেতৃত্ব নেই, দেশ পরিচালনার কেউ নেই। জো বাইডেন তাদের একজন অস্তিত্বহীন প্রেসিডেন্ট, আর ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও এখানে সম্পূর্ণ অনুপস্থিত। ইরানের সঙ্গে ট্রাম্পের অনেকটা সাপে নেউলে সম্পর্ক। তার নির্দেশেই হত্যা করা হয় ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের জনপ্রিয় জেনারেল কাসেম সুলাইমানিকে। ইরানের সঙ্গে একটি পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকেও বের করে এনেছিলেন ট্রাম্প। আবার সম্প্রতি ট্রাম্পের উপরও প্রাণঘাতী হামলার পর শোনা যাচ্ছে তাকে হত্যার ছক কষছে ইরান। রাতারাতি ইসরায়েলে হামলা চালিয়ে আবারও সবার নজর নিজেদের দিকে টেনে নিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের দুই দেশ যুদ্ধ বাঁধিয়ে রাখা ইসরায়েল নিজেই এবার হামলার শিকার হয়ে হতভম্ব হয়ে গেছে। মঙ্গলবার ইরান থেকে যখন একের পর এক মিসাইল ছোড়া হয় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে, এতে আশ্রয়ের জন্য দেশটির বাসিন্দাদের এদিক সেদিক ছুটতে দেখা যায়। ইসরায়েলে এমন হামলার পর দেশটির সমর্থনে এগিয়ে এসেছে পশ্চিমা দেশগুলো, পাশে দাঁড়িয়ে ফ্রান্স, যুক্তরাজ্য ও জাপানের মতো দেশও। আর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে কোনো পরিস্থিতিতে ইসরায়েলের পাশে থাকার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছেন।